নোয়াখালীর বেগমগঞ্জে কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউটের শিক্ষার্থীদের আট দফা দাবি আদায়ের দাবিতে ক্লাস ও পরীক্ষা বর্জন করে অবস্থা কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুর বেগমগঞ্জ কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই কর্মসূচির অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে অংশ নেওয়া শিক্ষার্থীরা জানান, দীর্ঘ নয় মাস ধরে কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের উত্থাপিত আট দফা দাবি বাস্তবায়নের জন্য কর্তৃপক্ষের কাছে আবেদন জানানো হলেও এখন পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এতে শিক্ষার্থীদের শিক্ষা জীবন ও ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে। দাবিগুলোর দ্রুত বাস্তবায়নের আহ্বান জানিয়ে শিক্ষার্থীরা বলেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। ক্লাস ও পরীক্ষা বর্জনের মাধ্যমে তারা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে যাচ্ছেন বারবার, কিন্তু কোনো প্রতিকার পাচ্ছেন না। অবস্থান কর্মসূচি চলাকালে শিক্ষার্থীরা বিভিন্ন প্রতিবাদী স্লোগান দিতে দেখা যায়।
উপসহকারী কৃষি কর্মকর্তাকে দ্বিতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে গেজেট করে প্রজ্ঞাপন জারি করতে হবে। আমাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
আমাদের এই আট দফা আন্দোলন নিয়ে আমরা টানা সতেরো দিনের আন্দোলন শেষে কৃষি মন্ত্রণালয় খামার বাড়িতে অবস্থান করেছিলাম। তখন কৃষি সচিব এবং উপদেষ্টা মন্ত্রণালয় থেকে বলেছিল যে আমাদের দাবিগুলো বাস্তবায়ন হয়, কিন্তু আজকে দীর্ঘ সাত মাস পরে আমাদের কৃষি ডিপ্লোমাধারীদের আন্দোলনগুলো বাস্তবায়িত হয়নি। তো গতকালকের দিনে আমাদের স্যারেরা আমাদের বিরুদ্ধে গিয়েছিল, স্যারেরা জোরপূর্বক কিছু ফর্ম ফিল আপ করেছিল এবং শিক্ষার্থীদের হেনস্থা করেছিল। এ নিয়ে আজকে আমাদের কর্মসূচি রয়েছে।
আমাদেরকে এই আন্দোলনে অনেকবার আমাদের শিক্ষকরা হস্তক্ষেপ করেছেন এবং আমাদেরকে জোর করে আমাদেরকে ফর্ম ফিল আপে বাধ্য করছেন। আমাদের জুনিয়র যারা, আমাদের ছোটরা আছে, তাদেরকে জোর করে তারা। আমরা আজকে আমাদের সবাই আমরা ক্যাম্পাসে অবস্থান করছি। আমাদের সকল অফিস কার্যক্রম বন্ধ, আমাদের ক্লাস পরীক্ষা বর্জন করেছি আমরা সবাই এবং আমাদের আমরা আমাদের মেইন গেটে আমরা তালা মেরেছি। পরবর্তীতে যদি আমাদের দাবিগুলো না মানা হয়, আমরা আরও কঠোর কঠোর আন্দোলন নিয়ে আমরা ভাবছি।
ওইখানে আমাদেরকে কৃষি উপদেষ্টা অর্থাৎ যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা উনি আমাদের আশ্বাস দিয়েছিল যে আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন হবে, যেহেতু আমাদের দাবিগুলো যৌক্তিক। এক পর্যায়ে উনি আমাদের বলছে এগুলো এগুলো তোমাদের দাবি না, এগুলো হচ্ছে তোমাদের অধিকার। সুতরাং যেহেতু আমাদের এগুলো অধিকার, গত আট নয় মাস আগে আমরা গত আট নয় মাস আগে আমরা আবারও ক্লাস পরীক্ষা বর্জন করছিলাম, কিন্তু এরই প্রেক্ষিতে আমাদের আসলেই কোনো বাস্তবায়ন, আমাদের দাবির বাস্তবায়নের কোনো কার্যক্রম এখনও হয় নাই।
যে দাবিগুলো, যে ইন্টার্নি ভাতা, তারপরে তাদের যে নিয়োগ, টিচার, এই টিচার কিন্তু অলরেডি আমাদের বহু টিচার চলে আসছে। আর তাদের যে এই দাবিগুলো কিন্তু আন্তঃমন্ত্রণালয় একটা আলাদা প্রতিষ্ঠান চাচ্ছে।